ঢালিউড অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। দেশ ছেড়ে যাওয়ার সময় রোববার ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয় তাকে। বিষয়টি নিয়ে এরই মধ্যে সামাজিক মাধ্যমে মত প্রকাশ করেছেন শিল্পীদের কেউ কেউ। এবার ফারিয়া ইস্যুতে সরব হল বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি। সংবাদ মাধ্যমকে সংগঠনের সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী বলেন, আমরা শিল্পী হই আর যেই হই, আমরা কেউই আইনের ঊর্ধ্বে নই। সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না। আমাদের শিল্পীদের নামে যদি মামলা হয় তাহলে সেটা সত্য না মিথ্যা এটা প্রমাণ করবেন আদালত। তিনি যদি নিরপরাধী হন তাহলে সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তবে একজন শিল্পীর ক্ষেত্রে আমরা আইনি সহায়তা দেওয়ার চেষ্টা করে থাকি। এরপর বলেন, দেখেন, এটি সম্পূর্ণ আইন আদালতের বিষয়। তারপরও আমরা নিজেরাও এসব অভিযোগের বিষয়ে খোঁজখবর নেই। যদি মনে হয় তিনি অপরাধী নন তাহলে আমরা তার পক্ষে আইনিভাবে আগানোর চেষ্টা করি। পুলিশ সূত্রে জানা গেছে, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে ২০২৪ সালে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। সেই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল অভিনেত্রীর বিরুদ্ধে। উক্ত মামলায় তাকে আটক দেখিয়ে বিমানবন্দর থেকে ভাটারা থানায় হস্তান্তর করা হয়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে ডিএমপি অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam. তিনি জানান, তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের সময়কার মামলা রয়েছে ভাটারা থানায়। যেহেতু মামলা রয়েছে সেজন্য ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করেছে। এরপর ভাটারা থানায় তাকে হস্তান্তর করা হয়। নুসরাত ফারিয়াকে সবশেষ জিন টিং সিনেমায় দেখা গেছে। গেল ঈদে মুক্তি পায় সিনেমাটি। এতে তার বিপরীতে ছিলেন আব্দুন নূর সজল। ছবিটি পরিচালনা করেন Kamruzzaman Roman. The news Bangladesh desk report.